এই দাদা খেয়ে এসেছেন নাকি গিয়ে খাবেন? এই দাদা খেয়ে এসেছেন নাকি গিয়ে খাবেন? এই দাদা পাতে আধা পিস মাছ দাও দাদা, পুরোটা শেষ করে উঠবেন কিন্তু কিন্তু। এই দাদা খেয়ে এসেছেন নাকি গিয়ে খাবেন? অর্ধেক ডিমের পুরোটা দিয়ে পুরো দেড় প্লেট ভাত খেলুম দাদা। এই দাদা খেয়ে এসেছেন নাকি গিয়ে খাবেন? ওই দুইশো পঞ্চাশ গ্রাম মাছ দিন তো লেজ থেকে আর গোটা দশ এক আলু। একশো গ্রাম মুরগি পুরো পরিবার খেলুক কি স্বাদ। এই দাদা খেয়ে এসেছেন নাকি গিয়ে খাবে? নেমন্তন্ন খেতে যাচ্ছি দাদা, চার পিস মিষ্টি দেন। এই দাদা, এই দাদা পাতে আধা পিস মাছ দাও দাদা, পুরোটা শেষ করে উঠবেন কিন্তু কিন্তু। এই দাদা খেয়ে এসেছেন নাকি দিয়ে খাবেন? অর্ধেক ডিমের পুরোটা দিয়ে পুরো দেড় প্লেট ভাত খেলো দাদা। এই দাদা খেয়ে এসেছেন নাকি গিয়ে খাবে? ওই দুইশো পঞ্চাশ গ্রাম মাছ দিন তো লেজ থেকে আর গোটা দশ এক আলু। একশো গ্রাম মুরগি পুরো পরিবার খেলো কি স্বাদ। এই দাদা খেয়ে এসেছেন নাকি গিয়ে খাবেন? নেমন্তন্ন খেতে যাচ্ছি দাদা, চার পিস মিষ্টি দেন। এই দাদা, এই দাদা পাতে আধা পিস মাছ দাও দাদা, পুরোটা শেষ করে উঠবেন কিন্তু কিন্তু। এই দাদা খেয়ে এসেছেন নাকি গিয়ে খাবেন? ওই দুইশো পঞ্চাশ টাকা একা খেয়ে ফেললেন, আপনি তো বিশাল বড় লোক দাদা। দাদা খেয়ে এসেছেন নাকি গিয়ে খাবেন? দাদা খেয়ে এসেছেন নাকি গিয়ে খাবেন?